কাহারোল হাটের শেষ দৃশ্য। এখন ঘড়িতে সময় তিনটা, হাট শেষ। এগুলি যারা কিনেছেন তারা এগুলি বেঁধে রেখেছেন এখানে। কোথায় যাবে বড় ভাইজান? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ, কুষ্টিয়া। এই যে গরুগুলি, এগুলি যারা নিয়েছেন তারা এগুলি বেঁধে রেখেছেন। সেই দৃশ্য কাহারোল হাটের। এখানে যে এক ভাই আছেন, বলছেন যে বিক্রি হয়নি ওনার। এই যে এটা, এটা কত দাম চাইছিলেন? এক লাখ ষাট। বিক্রি হয়নি এখন পর্যন্ত। বলছেন গাব আছে, চার মাসের গাব আছে, কার্ড আছে, একদম কার্ড নিয়ে এসেছেন, চার মাসের গাব, এক লক্ষ ষাট। আমি যেটি বলছিলাম যে কাহারোল হাট মূলত আজকে শেষ হয়ে গেছে। আমি একেবারে শেষ মুহূর্তে এই হাটে এসে উপস্থিত হয়েছি আজকে। এগুলি সবই বিক্রি হওয়া, এগুলি বিভিন্ন জেলায় চলে যাবে। এই যে এগুলি সবই ফ্রিজিয়ান জাতের, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু এখানে বেশি, আরিয়া। এখানে যেগুলি আমরা দেখছি এগুলি কিন্তু সবই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরিয়া গরু। এগুলো বিক্রি হয়ে গেছে। আমি একেবারে শেষ মুহূর্তে কাহারোল গরুর হাটে ঢুকেছি, তিনটা পার হয়ে গেছে ইতিমধ্যেই। কিছু গরু হয়তো এখনো আছে বিক্রির, বিক্রি হয়নি, এরকম কিছু আছে এখনো। এই যে এদিকেও যেগুলি দেখছি আমরা, এগুলি সবই বিক্রি হওয়া গরু। কিছু গরু এখনো আছে বিক্রি হয়নি। এই যে এখানে যেমন দেখছি এগুলি, এগুলি বিক্রি হয়নি। এই জোড়ার দাম কত চাইছিলেন? কত পর্যন্ত দাম হলো ভাইজান আজকে হাটে? দুই লক্ষ ষাট বাষট্টি। কয় দাঁত? দুই দাঁত করে। আপনি কত হলে ছেড়ে দিতেন ভাই? কত হলে ছাড়তেন? এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো হাজার। এই
না না ব্যাংকে।
সিরাজগঞ্জ নিয়ে যাবেন। কত কয়টা নিলেন আপনি আজকে?
সাতটা কিনছি ভাই, আর বড় বড় সাতটা কিনছি।
ষাটটা। বড় গরু সবই ষাঁড় গরু।
হ্যাঁ, সার গরু, আর এগুলো সার গরু
এই যে এখানে যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, আপনি নিয়মিত আসেন এই হাটে?
খরচ। হ্যাঁ, আমি রেগুলার হাটে আসি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রির জন্য নিলেন মনে হয় না?
এটা বিক্রি করবো আমাদের সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ নিয়ে যে বিক্রি করবেন। তো আমি আজকে যে কথা বলছিলাম আপনাদেরকে, যে আমি শেষ মুহূর্তে এই হাটে এসে উপস্থিত হয়েছি। যেগুলি বিক্রি হয়েছে সেগুলি শুধুমাত্র এখানে বাধা আছে। যে এক ভাইজানের সঙ্গে কথা বলছিলাম, উনি সিরাজগঞ্জ থেকে নিয়মিত আসেন, গরু নিয়ে যান এখান থেকে, এই যে এগুলি নিয়েছেন। দাম দর
ছিয়ানব্বই হাজার।
এইটা ছিয়ানব্বই হাজার,
জি, আর এটা কিন্তু এক লাখ ছয় হাজার,
এই যে এইটা এই পাশেটা এক লক্ষ ছয় হাজার, পরেরটা এক লক্ষ সাড়ে ছয় হাজার,
আর ওটা কিন্তু এক লাখ এক লাখ সাড়ে ছয় হাজার, আর তারপরটা এক লাখ পাঁচ হাজার,
এক লক্ষ পাঁচ হাজার,
তারপরটা কিনছি এক লাখ দুই হাজার,
এক লক্ষ দুই হাজার। এখান থেকে ঠিক
তারপরটা কিনছি এক লাখ ছয় হাজার,
তার মানে এক লক্ষ টাকার আশেপাশে, এক লাখ টাকার প্লাস মাইনাস, এক লাখ প্লাস মাইনাসের মধ্যে এই গরুগুলি নিয়েছেন কাহারোল গরুর হাট থেকে আজকে।
পাঁচ হাজার, সাত হাজার এরকম করে কিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাম জানানোর জন্য আপনাকে আমার ইউটিউব চ্যানেল বাজার দরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার ব্যবসা সুন্দর হোক, সফল হোক।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।